প্রিয় ভিউয়ার্স, সাভার নীলা বর্ষা রিভার কুইন পার্ক নদী পার হয়ে যেতে হয়। নীলা বর্ষা রিভার কুইন পার্ক সাভার ঢাকার কাছেই এক লুকানো রত্ন। বংশাই নদীর তীরে অবস্থিত এই পার্কটি প্রাকৃতিক ও বিনোদনের এক অপূর্ব মিশ্রণ। ঢাকার ব্যস্ত শহর থেকে একটু দূরে সাভার থানা রোডের পাশেই লুকিয়ে আছে এই শান্তিপূর্ণ স্বর্গ নীলা নীলা বর্ষা রিভার কুইন পার্ক। বংশী নদীর তীরে অবস্থিত এই পার্কটি প্রাকৃতিক ও বিনোদনের এক অপূর্ব মিশ্রণ। পার্কে প্রবেশের জন্য প্রথমে থানা সাভার থানা স্ট্যান্ড থেকে এক মিনিট মিনিট দশেক পায়ে হেঁটে ভাগলপুর ঘাটে পৌঁছাতে হয়। এরপর নৌকা দিয়ে বংশাই নদী পার হলেই শুরু হয় রোমাঞ্চকর অভিজ্ঞতা। এখানে রয়েছে নানা rider, water park, swimming pool, cable car, paddle boat, rock climbing, zip slide, আরও অনেক আকর্ষণীয় ফিচার। পরিবার, বন্ধু ও প্রিয়জনদের নিয়ে এখানে কাটানোর সময় সত্যিকার অবিস্মরণীয় হয়ে থাকবে। প্রাকৃতিক প্রকৃতির মাঝে এই পার্কটি শুধু বিনোদন নয়, মনকে শান্তি দেয়। তাই আপনি যদি প্রকৃতির মাঝে একদিন কাটাতে চান, তাহলে নীলাবর্ষা নীলাবর্ষা রিভার কুইন পার্কে যেতে পারেন। আপন হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এখানে ময়ূর আছে, এখানে পানকৌড়ি পাখি আছে। সময় স্বল্পতার কারণে আমি এটা ভিডিও করতে পারি নাই। এখানে হরিণ আছে, পানকৌড়ি পাখি আছে, সুইমিং পুল আছে। বিনোদনের এক পরম জায়গা মনে হবে।